ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ। রব বলেন যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো আমাকে ভুলে যেও না। হায় কতটা ভালোবেসে, যেমন এক মা তার মেয়েকে বলে শ্বশুরবাড়ি যাচ্ছ তো ওখানে গিয়ে ভুলে যেও না। বাবা তার ছেলেকে বলে বিদেশে যাচ্ছেন তো ওখানে গিয়ে ভুলে যাবেন না। আর রব আমাকে বলে দেশে যাচ্ছ তো, জান্নাত থেকে বাংলাদেশে যাচ্ছ তো ওখানে গিয়ে কিন্তু ভুলে যেও না। কি ভাই, কি প্রিয় ডাক বলেন তো, কি প্রিয় আওয়াজ। হ্যাঁ, কিভাবে বলে ওখানে গিয়ে ভুলে যেও না, বলেন ওখানে গিয়ে ভুলে যেও না, আবার বলেন ওখানে গিয়ে ভুলে যেও না। ছেলে বিদেশে যায়, বাবা যাওয়ার সময় শেষ কথা বলে বিদেশে যাচ্ছ ওখানে গিয়ে ভুলে যেও না। এবার মার কাছে যায়, মাও একই কথা বলে যাচ্ছ তো বিদেশে ওখানে গিয়ে ভুলে যেও না। এবার বিবির কাছে যায়, বিবিও বলে যাচ্ছেন তো বিদেশে ভুলে যাবেন না। এবার সব বলে সকাল সন্ধ্যা কিন্তু ফোন করবেন, সকাল সন্ধ্যায় ফোন করবেন। আগে বলতো মাসে মাসে চিঠি লিখবেন, আগে কি বলতো মাসে মাসে চিঠি লিখবেন, এখন কি বলে সকাল সন্ধ্যা ফোন করবেন। আমার রব যেন বলে ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তুমিও ভুলে যেও না, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা তাসবিহ পড়ে দিও। কি ছবি আঁকে রব, ছবি আঁকে আল্লাহ। আমি যেন বললাম রব্বুল আলামিন কখন কখন পড়তাম তাসবিহ, কখন কখন পড়তাম? রব বলেন যাও আমার সাথে কথা দাও, সূর্য ওঠার আগেও পড়বা, সূর্য ডুবার আগেও পড়বা, সূর্য ডুবার পরেও পড়বা, রাতের বেলায় মাঝে মাঝে পড়বা, দিনের বেলায় সকাল সাঁঝে পড়বা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামস ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার। আল্লাহ তাআলা বলেন তুমি তাসবিহ পড়বা, সূর্য ওঠার আগে পড়বা, সূর্য ডুবার আগে পড়বা, সূর্য উঠার পরে পড়বা, সূর্য ডুবার পরে পড়বা, রাতের বেলায় পড়বা, সকাল বেলায় পড়বা, সন্ধ্যা বেলায় পড়বা, দিনের বেলায় পড়বা, দুপুর বেলায় পড়বা। আমি বললাম রব্বুল আলামিন আমি যদি এভাবে তাসবিহ পড়ি সকাল সন্ধ্যা দুপুর দিনে রাতে, আপনি আমাকে কি দিবেন? রব বলেন যাও কথা দিলাম, লাআল্লাকা তারদা, যাও কথা দিলাম তোমাকে এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, যেন তুমি খুশি হয়ে যাও। লাআল্লাকা তারদা, আমি তোমাকে এই পরিমাণ দিব যেন তুমি খুশি হয়ে যাও। আমি যেন বললাম, রব্বুল আলামিন একটু বলবেন কি আপনি আমাকে কি দিবেন, একটু সাফ করে দেন। এটা তো থ্রোক দিলেন, এবার সাফ করে দেন। রব বলেন, যাও কথা দিলাম, দিনে যা লাগবে তাও দিব, রাতে যা লাগবে তাও দিব, খাবার যা লাগবে তাও দিব, সুবহানাল্লাহ, পানিও যা লাগবে তাও দিব, আজকে যা লাগবে তাও দিব, কালকে যা লাগবে তাও দিব। আমি বললাম, রব্বুল আলামিন আর কি দিবেন? শুধু তোমারটা দিব না, তোমার স্ত্রীরটাও দিব, তোমার সন্তানগুলোরটাও দিব। তুমি যদি নেক হয়ে যাও, কথা দিলাম তোমার 7 সিঁড়ি পর্যন্ত ইজ্জতের জিন্দেগি দিব। কত সিঁড়ি পর্যন্ত? 7 সিঁড়ি পর্যন্ত ইজ্জতের জিন্দেগি দিব। আমি বললাম, রব্বুল আলামিন আর কি দিবেন? রব যেন বলেন, যাও মৃত্যুর বিছানায় আমি তোমাকে কালেমা পড়িয়ে দিব। লাআল্লাকা তারদা, যাও কবরের নাম জান্নাতের বিছানা বিছিয়ে দিব। লাআল্লাকা তারদা, কথা দিলাম হাসরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিব। লাআল্লাকা তারদা, আমলনামা ডান হাতে দিয়ে দিব। লাআল্লাকা তারদা, আমি কথা দিলাম লাআল্লাকা তারদা, যাও হাউজে কাউসারের নবীজির হাতে পানি পান করিয়ে দিব। লাআল্লাকা তারদা, পুলসিরাত বিদ্যুতের মতো পার করিয়ে দিব। লাআল্লাকা তারদা, জান্নাতের সবগুলো দুয়ার খুলে দিব। লাআল্লাকা তারদা, শেষ তক যাও, কথা দিলাম আমি না তোমাকে আমাকে দিয়ে দিব। লাআল্লাকা তারদা, যেন রব বলেন, যেন রব বলেন, রাসূল আলায়েক ছেড়ে দেন, খালায়েক ছেড়ে দেন, শুধু খালেককে ধরেন। বলেন আলায়েক ছেড়ে দেন, বলেন আলায়েক ছেড়ে দেন, খালায়েক ছেড়ে দেন। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, শুধু না আমাকেই ধরেন। ফাত্তাখিযহু ওয়াকিলা, শুধু না আমাকেই ওয়াকিল বানান, শুধু না আমাকে কি বানান। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হু ফাত্তাখিযহু ওয়াকিলা, আমি মাশরিকের রব, আমি মাগরিবের রব, আমি লা ইলাহা ইল্লা হু ফাত্তাখিযহু ওয়াকিলা, আমাকে আপনি বন্ধু বানান। সুবহান, আমাকে আপনি কি বানান? বন্ধু বানান। ফাতাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত, হাইকেই তুমি বন্ধু বানাও, হাইয়ের উপরেই তুমি ভরসা করো যিনি কখনো মরবেন না। হ্যাঁ, এজন্য করা আছে হযরত আল্লাহ রহমতুল্লাহ বলতেন, যে মরে যাবে তাকে ভালোবেসে লাভ কি, ভালো তাকে বাসো যিনি কখনো মরবেন না। কি ভাই, হ্যাঁ, কতজনকে ভালোবাসলাম, রবকে ভালোবাসলাম না। যাকে ভালোবাসার জন্য আমাকে বানানো হয়েছে তাকে ভালোবাসি নাই। কতজনকেই ভালোবাসলাম, কতজনের জন্য জিন্দিগি লাগাইলাম, লেকিন রবকে ভালোবাসি না। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, এই ছিল আল্লাহ তাআলার নির্দেশ রাসূলকে। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, রাসূল আপনি না আমাকেই ধরুন, বলেন আপনি না আমাকেই ধরুন। সমস্ত খালায়েক ছেড়ে দেন, সমস্ত আলায়েক ছেড়ে দেন, সমস্ত মাধ্যম ছেড়ে দেন, দুনিয়ার সব ছেড়ে দেন, শুধু আমাকেই ধরেন। আমি না, আমি না আমি না আপনার জন্য যথেষ্ট। কি এজন্য ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবুনাল্লাহ হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু। হাবিব, আপনি আমাকে যদি ধরতে পারেন তো কথা দিলাম আমি আপনার জন্য যথেষ্ট। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ রাসূল বলেন, কোন মানুষ যদি মাগরিব পরে এই বাক্যটা, এই আয়াতে কারিমা ৭বার পড়ে, সকালবেলা ৭বার, সন্ধ্যাবেলা ৭বার, রাসূল বলেন আল্লাহ তাআলা কাফাহুল্লাহ, আল্লাহ তার জন্য যথেষ্ট। মিম্মা হাম্মাহু মিন আমরি দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আর আখিরাতের সব কিছুর জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। হ্যাঁ, কি কি সমস্যা আমাদের আছে, কি কি সমস্যা আমাদের আছে, কি কি সমাধান আমাদের দরকার, রাসূল সব বলে দিয়েছে, রাসূল সব বলে দিয়েছে। হ্যাঁ, পড়েন তো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু, পড়েন পড়েন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ তাআলা বলেন আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি কি বান্দা তোমার জন্য যথেষ্ট নই? সুবহানাল্লাহ বলেন। কি বলছে বলেন তো, বাংলা বলেন, কি বলছে? উত্তর কি দিবেন? হ্যাঁ, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হ্যাঁ, সেগুলো সব বসার পাশে বলতে ভয়ও হয় না, বড়দের সামনে কথা শোনানো সবক শোনানোর মতো। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইসাল্লাহু বিকাফিন আবদা, বান্দা আমি কি তোমার জন্য যথেষ্ট নই? আমি যদি আবদে তাম হই, বান্দা আমার জন্য কেফায়েতে তাম্মা, রব আমার জন্য কেফায়েতে তাম্মা হবেন। সুবহানাল্লাহ। আমি যদি আবদে তাম হই, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি যদি গোলামে তাম হই, পরিপূর্ণ গোলাম হই, রব আমার জন্য পরিপূর্ণ যথেষ্ট হবেন। আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি যদি আবদে তাম হই, রব আমার জন্য কেফায়েতে তাম্মা করবেন। সুবহানাল্লাহ। আমি যদি আবদে নাকেস হই, রব কেন কেফায়েতে তাম্মা করবেন? আমি ডিউটি করলাম যেমন, তিনি পুরস্কার দিবেন তেমন। হাল তুজসাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন, ডিউটি যেমন পুরস্কার তেমন। সুবহানাল্লাহ। কামা তাদিন তুদান, যেমন কর্ম, আবার বলেন, যেমন কর্ম তেমন ফল। আমি বলি বন্ধু, এদিক থেকে জিকির উঠবে যত, ওদিক থেকে আরশে আজিম থেকে রহমত নামবে তত। এদিক থেকে জিকির উঠবে যত, ওদিক থেকে রহমত নামবে তত। এদিক থেকে গুনাহ উঠবে যত, ওদিক থেকে গজব নামবে তত।
মুখস্থ করতে পারবেন এই ছন্দ? এদিক থেকে জিকির উঠবে যত, বলেন, ওদিক থেকে রহমত নামবে তত। এদিকে নামাজ যত সুন্দর, ওদিকে জীবন তত সুন্দর। কি হয়? এদিকে সেজদা যত সুন্দর, ওদিকে জীবন তত সুন্দর। কিভাবে বললে বুঝবেন? হ্যাঁ, এত করো না কেন? আমি বলি এত দুর্নীতি যেন এজন্য। এত করো না কেন, এত মিছে কথা যেন এজন্য। এত করো না কেন, এত দুর্নীতি এজন্য। যতটা বেঁচে আছো শুধু এই মজলিসগুলোর বরকতে, যতটা বেঁচে আছো জিকিরের বরকতে। কি হয়? যতটা বেঁচে আছো কেন? জিকিরের বরকতে। বলেন কেন? আমি বলি কওমি মাদ্রাসাগুলো আছে বলেই এই আসমান এখনো আছে, কওমি মাদ্রাসাগুলো আছে বলেই এ জমিন এখনো আছে। হয়তো বিশ্বাস হয় নাই, তবে হ্যাঁ, চোখ বন্ধ হতে দেরি হবে। আলিমাত নাফসুম মা আহদারাত, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সু তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা। হয়তো আপনাদেরকে বিশ্বাস করাতে পারি নাই, জিকির উঠবে যত, রহমত নামবে তত, গুনাহ উঠবে যত, গজব নামবে তত। বিশ্বাস করাতে পারি নাই। হাসরের ময়দানে দেখবেন, শুনবেন, সামি'না ওয়া আতানা, দেখবেন শুনবেন, সামি'না দেখবেন বলবেন সামি'না দেখছি শুনছি, ওয়া আবসারনা দেখছি, সামি'না শুনছি, ওয়া আবসারনা দেখছি, ফারজি'না ফিরিয়ে দাও, নামাল সালিহা, হুজুররা যা বলতো সব করব। হযরত আমার মনে হয় আমার রব ছবি আঁকে, আমার মনে হয় কোরআন আমার সাথে আলহামদুলিল্লাহ কথা বলে। কি ভাই? ফারজি'না না'মাল গায়রাল্লাযী কুন্না না'মাল, আগে যা করতাম আর করব না। শুধু বলবে যা বলেছে ওস্তাদরা, ওলামারা যা বলেছে সব সত্য। কি বলবে বলেন? ওয়াজাদনা মা ওয়া'আদতানা, ওয়াজাদনা মা ওয়া'আদতানা। শুধু কি বলবে? ওয়াজাদনা মা ওয়া'আদতানা। আমার তো মনে হয় রব ছবি আঁকে, ছবি আঁকে। হ্যাঁ, আমি পড়ছি সৈয়দ কুতুবের কিতাব আত-তাসবীর, কি কিতাব, কোরআন দিয়ে তিনি ছবি আঁকছেন, ছবি আঁকছেন।
আল্লাহ, এজন্য কমপক্ষে সকাল সন্ধ্যা 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال سبحان الله وبحمده 100 مرة صباحا ومساء। আল্লাহর নবী বলেন যে সকালে 100 বার পড়বা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সন্ধ্যা 100 বার পড়বা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল বলেন লাম ইয়াতি আহাদুন বিআফদালা মিনহু ইল্লা মান আতা বিমিসলিহি আও আকসারা মিনহু, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আল্লাহর নবী বলেন যে সকালে 100 বার পড়বা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সন্ধ্যা 100 বার পড়বা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল বলেন আমি কথা দিলাম হাসরের ময়দানে তার চেয়ে উত্তম নেকি নিয়ে আর কেউ উঠবে না। কেমন হলো হাদিসটা? বুখারী ও মুসলিম। আচ্ছা, এর চেয়ে কোন সহজ সবক দিলে আমরা করতাম? হ্যাঁ? মুখস্থ করেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পারবো না ইনশাআল্লাহ? আমার পড়তে লাগে 5 মিনিট, আপনাদের লাগবে 3 মিনিট, হুজুরের লাগবে 10 মিনিট। আমরা কম পারি, এর লাগে আমাদের সময় বেশি লাগে। আপনারা বেশি পারেন, এর লেগে কম লাগে। আপনারা এক্সপার্ট, এই জন্য আপনাদের কম লাগে। বুঝছেন না কথা? কি বুঝছেন? আপনাদের সুন্নত আগে শেষ হয় না, হুজুরের সুন্নত আগে শেষ হয়? হ্যাঁ, আপনারটা আগে হয়। তা আপনারটা আগে হইতো কেন? সুন্দর করে পড়বো। কে কত বেশি পড়ে এটা রব চান না, রব চান শুধু কাঠটা কত সুন্দর হয়। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি চাই শুধুই কাঠটা সুন্দর হয়, কার মুখে উচ্চারণটা সুন্দর হয় এবং দিলের চিন্তা চেতনা সুন্দর হয়। আমি চাই মুখ জবান কেমন, দিল কেমন, জবান কেমন, দিল কেমন। আপনারা দেখেন গলা কেমন, রব চায় জবান কেমন, দিল কেমন।
রব চায় কি বলেন? বলেন, আরে বলুক কা, জবান কেমন, দিল কেমন, জবানে শুদ্ধ কিনা, দিলে এখলাস কিনা। গলার কাজটা কিতা? গলার কোনো কাজ নাই। কি বলছি বলেন? গলার কি নাই বলেন? কোনো কাজ না। কাজ হচ্ছে কিসের? জবানের আর দিলের। কাজ হলো তিন অঙ্গের, কানের, জবানের, দিলের। কান শুনবে ধ্যানের সাথে, দিল বলবে শুদ্ধ করে, জবান বলবে শুদ্ধ করে। আর দিলের কাজ তিনটা। এক নম্বরে ভাবা কি বলেছি, দুই নম্বরে কার জন্য বলেছি, তিন নম্বরে কেন বলেছি। দিলের কাজ কয়টা বলেন? এক নাম্বার কি বলেছি, দুই নাম্বার কার জন্য বলেছি, তিন নাম্বার কেন বলেছি। তাহলে এক নাম্বার কি বলেছি, যেমন আমি বললাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দিলে ভাববে কি বলেছি, এবার দিলে উত্তর দিবে আমি না বলেছি রব্বুল আলামিন আপনি মহাপবিত্র। এবার রব বলবেন সাব্বাহতানি, তুমি আমাকে তাসবিহ করেছ, তুমি আমাকে মহাপবিত্র বলেছ, কথা দিলাম উসাব্বিহুকা, আমি তোমাকে পবিত্র করে দিব। সাব্বাহতানি, তুমি আমাকে পবিত্র বলেছ, উসাব্বিহুকা, আমি তোমাকে পবিত্র করে ছাড়বো। আমি তোমার দিলটাকে এতটা পবিত্র করে দিব, শেষ তক এ দিলে শুধুই আমি রব, এ দিলে শুধুই আমি, বলেন এ দিলে শুধুই আমি, এ দিলে শুধুই তিনি, এ দিলে শুধুই তুমি। সুবহানাল্লাহ বলেন না। ওরা যদি ভালোবাসতে পারে স্লোগান এ হৃদয়ে শুধুই তুমি, আমিও বলবো এ হৃদয়ে শুধুই তুমি, এ হৃদয়ে শুধুই তুমি। বলে না, বলেন এ হৃদয়ে শুধুই তুমি। লা ইলাহা ইল্লা আনতা, এ হৃদয়ে শুধুই তুমি। লা ইলাহা ইল্লাহু, এ হৃদয়ে শুধুই তিনি। লা ইলাহা ইল্লা আনা, এ হৃদয়ে শুধুই আমি। কি তিনটা কোরআন শরীফ না বাংলা বলছি না কোরআন শরীফ বলছি? আল্লাহু লা ইলাহা ইল্লা হু, এ হৃদয়ে শুধুই তিনি। লা ইলাহা ইল্লা আন্ত, এ হৃদয়ে শুধুই তুমি। ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা, এ হৃদয়ে শুধুই আমি। এগুলো যখন বলা ছেড়ে দিয়েছি, এবারে হৃদয়ে শুধুই নর্তকী। নাউজুবিল্লাহ বলে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালেমা তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা অবশ্যই তাকে তুলবেন হাসরের ময়দানে। কেমন করে? তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো ইনশাআল্লাহ বলেন। দুইটা সবক কিন্তু শিখে হয়ে গেল, মিষ্টি দিয়ে কিন্তু তিতা খাওয়াই দিলাম। কি কয় সবক শিখে হয়ে গেল? কালেমা তয়্যিবা কতবার পড়বো তো? আর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কতবার? সকালে 100 বার, সন্ধ্যা 100 বার। এবার মুসলিম শরীফের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। রাওয়াহু মুসলিম। আল্লাহ নবী বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কেউ যদি 100 বার পড়লো আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। আচ্ছা, এই হাদিসগুলো কেন আছে হাদিসের কিতাবে আমারে বোঝান। করবো তো ইনশাআল্লাহ। সবক শোনালাম, বড়দের মঞ্চে ছোটরা সবক শোনা, সবক দেয় না, সবক শোনা। ছাত্ররা হাফেজ সাহেবকে সবক শোনায় না, হাফেজ সাহেবকে সবক দেয়? ওস্তাদ জি দেন, আর ছাত্র আমিও শোনালাম।